কিপটামি না। জিনিসটা কি, আমি খরচ করব কিন্তু অপচয় করব না। অপচয়ের মধ্যে কি আসতে পারে ভাই? এই ধরেন আপনার এটা অফিস, এই রুমে এখন কেউ নাই, এই দুইটা বাতি জ্বলে আসছে, আপনি ধরেন আমার স্টাফ মনে নাই ওর বন্ধ করতে, কিন্তু আপনি দায়িত্বশীল হিসেবে এইটা বন্ধ করা উচিত। কি জন্য বন্ধ করা উচিত? আমার কোম্পানির টাকা সেভের জন্য না, এটা একটা জাতীয় সম্পদ। আপনার বাসায় চুলা আছে না, মানে এইটা হলো প্র্যাকটিস, আপনি অপচয় করতেছেন কিনা। অনেক সময় অনেক বাসায় দেখতেছি, আপনার শীতের বেলায় দেখবেন গ্যাসের চুলা জ্বালায় রাখে শুধুমাত্র কাপড় শুকানোর জন্য। আপনি কি জানেন হয়তো আপনার এই কাপড়টা পরের দিনও শুকানো যাবে, কিন্তু আপনি যে 1 ঘন্টা গ্যাসটা জ্বালায় রাখছেন, এই 1 ঘন্টা গ্যাসের কারণে অন্য একটা ফ্যামিলির রান্না হয়ে যাবে, তাই না? আপনি অন্য একটা ফ্যামিলির রান্নার ক্ষতি করলেন, কিন্তু আপনি এই গ্যাসটা জ্বালায় রেখে হয়তো আপনার বিল দিতে হচ্ছে না, কিন্তু আপনি জাতীয় সম্পদকে অপচয় করছেন, করছেন না? এটা কিন্তু আপনি জানেন, হয়তো আপনি এই অপচয়টা আপনি করলেন, কিন্তু আলটিমেটলি আপনি কিন্তু নিজের ক্ষতি নিজেই করলেন, কারণ এটা আপনার অভ্যাসে পরিণত হয়ে যাবে। ধরে নেন আমরা একটা কলম পাইছি, ছোট্ট ছোট্ট 10 পয়সার বিষয় হোক, অপচয় তো অপচয় নাকি? একটা কলম হাতে পাইছেন, আপনি কলম দিয়ে আপনি ভালো জিনিস লেখেন, না করে কি করতেছেন, আপনি তাকাইতেছেন, ছবি আঁকতেছেন, এটা করতেছেন, ওটা করতেছেন, ওখানে হয়তো আহামরি খরচ হয়ে যাচ্ছে না, কিন্তু এটা আপনার অপচয় করার একটা অভ্যাসে পরিণত হচ্ছে। এই যে অভ্যাস, খরচের যে অভ্যাস, ধরে নেন আপনি মোবাইল ফোনে এখন 10 মিনিট আছে, এমন একটা ব্যক্তিকে ফোন দিছেন, ওই ব্যক্তির সাথে কথা বলা আপনার এখন জরুরি না, 2টা মিনিট আপনার জন্য কি হয়েছে, অপচয় হয়েছে। আমি এই চিন্তাটা করি, আপনি কখনোই অপচয় মানে দুইটা পার্থক্য করবেন, আমাকে মানে আবার এক করে ফেলেন না। কিপটামি এটা আলাদা জিনিস, যারা করে এরা আবার ধনী হতে পারে না। কিপটামি করা যাবে না, মানে কৃপণতা হওয়া যাবে না, উদার মনের মানসিকতা হতে হবে। অবশ্যই খরচ করতে হবে। কি খরচটা? প্রয়োজনীয় খরচটা। ধরে নেন ইউনিফ্লেক্স লিমিটেডের এখন দুইটা অফিস, আমি যদি আরেকটা অফিস নেই, এই অফিসটা কি আমার এখন জরুরি?
না।
ওয়েস্টেজ না? আমি ভাবের জন্য আরেকটা অফিস আমি নিলাম, সেক্ষেত্রে এই যে 1-1.5 লাখ টাকা খরচ হবে, এটা আমার জন্য কি অপচয় না? এখন কেউ যদি বলে যে তিনটা অফিস নাই, তাদের কথা শুনবো না আমি এই অপচয় রোধ করব?
অপচয় রোধ করা উচিত।
আমি অপচয় রোধ করব। এটা ব্যক্তি হোক, সামাজিক জীবন হোক, পরিবারের জীবন হোক এবং জাতীয় সম্পদ হোক, সকলের ক্ষেত্রে আমরা অপচয় রোধ করব। যখন আপনি ব্যক্তি জীবনে অপচয় রোধ করা শিখবেন, আপনি দেখবেন আপনি অন্যের একটা বাসায় বেড়াইতে গেছেন, মানে প্র্যাকটিসটা দেখেন, দেখবেন যে ওয়াশরুমের বাতি জ্বলে রয়েছে, আপনি টুক করে আস্তে যা বন্ধ করে দিলেন।
এটা আপনার একটা অভ্যাস। কারণ অপচয় করা যখন বন্ধ করতে পারবেন, অভ্যাসে পরিণত করতে পারবেন, বিশ্বাস করেন বছর শেষে কমপক্ষে আপনার 50,000 টাকা আপনার ফ্যামিলির সেভ হবে। সেটা কিভাবে হবে আমি সেই জিনিসগুলো নিয়ে আলোচনা করব। দেখেন, অপচয়ের যে বিষয়টা, প্রথমে অপ্রয়োজনীয় কেনাকাটা, প্রয়োজন ছাড়া কেনাকাটা করা যাবে না। যে কোনো কেনাকাটা যদি প্রয়োজন হয় ওটা আমি কিনবো, প্রয়োজন না হইলে ধরে নেন আপনার কাছে একটা এই জিনিসটা প্রয়োজন, যদি মনে করেন প্রয়োজন আপনি কিনেন, যদি মনে করেন এই জিনিসটা এখন দরকার নেই, 6 মাস পর হলেও হবে, তাহলে কিনবেন না, ওই টাকাটা অন্য একটা জায়গায় ইনভেস্ট করবেন। টাকা দিয়ে টাকা তৈরি করতে হবে, ঠিক আছে? আচ্ছা, অপ্রয়োজনীয় ব্যয় এড়ানো, যেগুলো আমি আলোচনা করলাম। খরচের পরিকল্পনা না থাকায়, কারণ আপনার একটা বাজেট থাকতে হবে, আপনার এই মাসে কত টাকা খরচ হবে, এরপরে আপনি ইনকাম ডাবল বাড়াবেন, বাকি টাকাটা আপনি সেফ জোনে রেখে দিবেন। জরুরি তহবিল না রাখা, অপচয়মূলক ভ্রমণ। আপনি ধরেন এখন আপনার হঠাৎ 50,000 টাকা ইনকাম হয়েছে, আপনি চলে গেলেন কক্সবাজার, আপনি চলে গেলেন সাজেক, আপনি চলে গেলেন ইন্ডিয়া, এটা কি অপচয়মূলক ইয়া না, খরচ না? অপচয়মূলক আমরা খরচ করবো না। অবশ্যই আমরা ভ্রমণ করব, সেটা কখন করব? আমার কাছে সকল খরচ বাদ দেওয়ার পরে যদি দেখি যে এই টাকাটা দিয়ে আমি খরচ করতে পারবো, ভ্রমণ করতে পারবো, আমি করতে যাবো। কিন্তু আমি ধার করে অনেকের দেখছি, আমার একটা মামা তো অনেক বড় লোক, উনি 2-3টা বাড়ির মালিক এই কেরানীগঞ্জে এবং বসুন্ধরা রিভার ভিউ সিটিতে। আরেকটা মামা আছে অনেকটাই গরিব, মানে একদম মধ্যবিত্ত, ওনাকে আমরা সবাই হেল্প করছি, কিন্তু আসলে উনি বড় হতে পারতেছে না, আমরা সবাই হেল্প করতেছি ওনাকে বড়।